নমস্কার দর্শক বন্ধু, আমি সুবিধা, আপনারা দেখছেন SHREYAN BIRDS YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো বদ্রি পাখি বা বাজরিগার পাখির প্রথম ব্রিডিং নেওয়ার সময় যে সমস্ত সমস্যা হয় এবং সেই সমস্যা এবং সেই সমস্যার সমাধান সম্পর্কে আজকের আলোচনা করব। তো 6টি সমস্যা এবং তার খুব সহজে কীভাবে সমাধান করতে হয় সেই বিষয়ের উপরে আজকের আপনাদের সাথে আলোচনা করব। তো দর্শক বন্ধু, বদ্রি পাখি বা বাজরিগার পাখির থেকে কিন্তু প্রথম ব্রিডিং নিতে গেলে প্রচুর সমস্যার মধ্যে পড়তে হয় কিন্তু আমাদের, এবং সেই সব সমস্যার কীভাবে সমাধান করতে হয় সেইগুলো নিয়েই কিন্তু আজকের টপিক এবং আজকের বিষয়। তো বন্ধুরা, প্রথমবার ডিম বাচ্চা করতে গেলে কিন্তু নতুন পাখি পালনকারীদের কিন্তু প্রচুর সমস্যার মধ্যে পড়তে হয়। তো কারোর পাখি জোড়া নেয় না এবং কারোর পাখি হাঁড়ি পছন্দ করে না, তো কারোর আবার দেখা যায় যে পাখি মেটিং করছে না, আবার কারো কারো দেখা যায় যে মেটিং করছে কিন্তু পাখি ডিম পারছে না, এবং কখনো কখনো হয়তো ডিম পেড়েছে কিন্তু সেই ডিম থেকে বাচ্চা ফুটছে না, আবার কখনো কখনো দেখা যায় যে বাচ্চা সারভাইভ করছে না বা বাচ্চাগুলো কিন্তু মারা যাচ্ছে, বাচ্চাগুলো ঠিকঠাকভাবে বাঁচানো যাচ্ছে না। তো এই কয়েকটা সমস্যা কিন্তু আমাদের প্রথম পাখির থেকে ব্রিড নিতে গেলে কিন্তু আমাদের হয়। তো বন্ধুরা বলি কি, প্রথম ব্রিডটা যদি আমরা নিয়ে নিতে পারি পাখি কিন্তু তারপরের যে ব্রিডিংগুলো কিন্তু এমনিতেই করবে, খুব একটা সমস্যা হবে না। তো প্রথম ব্রিডেই কিন্তু আমাদের যত সমস্যা এবং এই সব সমস্যা তো আমাদের হয়েই থাকে প্রথম ব্রিড নিতে গেলে। তো প্রথম ব্রিডটা কিন্তু আমরা ঠিকভাবে যদি আমরা নিতে পারি তাহলে আমাদের মোটিভেশানটা বাড়বে পাখি পালন করতে গিয়ে, এবং আমাদের মনটাও ভালো থাকবে যে পাখি পুষে তার থেকে ডিম বাচ্চাটা যদি আমরা করাতে পারি। তো সেই জন্য আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। তো এক নম্বর পয়েন্ট যেটা আছে যে পাখি জোড়া নিচ্ছে না। তো পাখি জোড়া নিচ্ছে না কেন? প্রথমত পাখি মেল ফিমেল কনফার্ম করতে হবে, করে নিয়ে আসতে হবে, বা আমরা যেখানে জোড়াটা দিতে চাইছি বা কলোনি হোক বা কেজ, সেখানে কিন্তু আমরা মেল ফিমেলটা কনফার্ম করে কিন্তু রাখতে হবে। এবং দ্বিতীয়, ফিমেল পাখি মেল পাখির তুলনায় কিন্তু বয়সে ছোট রাখতে হবে, তাহলেই কিন্তু জোড়াটা ওরা খুব সহজেই নিতে পারে। এবং পাখি মেল ফিমেল কনফার্ম করে একসাথে তার 4 থেকে 5 জোড়া পাখি যদি আমরা খাঁচায় একসাথে ছেড়ে দিই, দেখবেন যে খুব তাড়াতাড়ি কেউ না কেউ জোড়া নিয়েছে, এবং সেই জোড়াগুলোকে নিয়ে আমরা যদি সেপারেট করতে চাই সেপারেট করতে পারি, বা কলোনিতে পালন করতে চাইলে কলোনিতেই আমরা রাখতে পারি। তাহলে পাখি কিন্তু খুব সহজেই কিন্তু জোড়াটা নিয়ে নেবে। বন্ধুরা কী হয়, সেপারেট কেজের থেকে কিন্তু কলোনিতে পাখি কিন্তু খুব তাড়াতাড়ি জোড়া নিয়ে নেয়। এবং বন্ধু, 4 থেকে 5 মাসের বয়সের পাখি কিন্তু আমরা যদি কলোনিতে ছাড়ি মেল ফিমেল কনফার্ম করে 4 জোড়া কিংবা 5 জোড়া, দেখবেন যে কলোনিতে কিন্তু পাখি খুব তাড়াতাড়ি জোড়া নিয়ে নেয়, কিন্তু সেপারেটে কিন্তু একটু জোড়া নিতে সমস্যা হয়। এবং সেপারেটে যদি আমরা জোড়া নিয়ে আসতে চাই তাহলে কিন্তু আমাদের মেল পাখিটাকে ফিমেল পাখির তুলনায় কিন্তু একটু এজে বড় রাখতে হবে, বা মনে করুন যে অ্যাডাল্ট মেল পাখি এবং সেমি অ্যাডাল্ট ফিমেল পাখি, তাহলে কিন্তু আমাদের জোড়াটা নেওয়া কিন্তু খুব তাড়াতাড়ি হবে। তো এইভাবেই কিন্তু পাখির কিন্তু জোড়াটা দিতে হবে। প্রথম পয়েন্ট কিন্তু এটাই আসে। এবং দ্বিতীয় পয়েন্ট যেটা আসে বন্ধুরা, সেটা হলো ফিমেল পাখি হাঁড়িতে যাচ্ছে না।
হয়তো পাখি জোড়া নিয়ে নিয়েছে, কিন্তু পাখি জোড়া নেওয়ার পরেও কিন্তু ফিমেল পাখি হাঁড়ি পছন্দ করছে না বা হাঁড়িতে যাচ্ছে না। প্রথমত বলি, ফিমেল তখনই হাঁড়িতে যায় যখনই পাখি কিন্তু ব্রিড করতে চাইছে তখনই কিন্তু। এবং পাখির বয়স আগে কিন্তু কনফার্ম করতে হবে, যেখানে পাখির বয়স পর্যাপ্ত যদি না হয় তাহলে সে তো ব্রিড করবে না বা হাঁড়ি পছন্দ করবে না। তো 4 থেকে 5 মাস মিনিমাম কিন্তু পাখির এজ হতে হবে, তবেই কিন্তু সে ব্রিডিংয়ের জন্য রেডি হবে এবং ব্রিডিংয়ে আসবে। এবং ব্রিডিংয়ে যখন আসবে তারপরেই কিন্তু সে হাঁড়িটা পছন্দ করবে। এবং সবসময় আমাদেরকে চেষ্টা করতে হবে যে হাঁড়িটা আমরা কেজের মধ্যে বা কলোনির মধ্যে লাগাচ্ছি সেটা কিন্তু খাঁচার বা কেজের উঁচু জায়গাতে লাগাতে হবে এবং হাঁড়িটা কিন্তু পারফেক্ট সাইজের হতে হবে, বড় সাইজের হতে হবে, যেখানে পাখিটা কমফোর্টেবল ফিল করবে ডিম বাচ্চা করার জন্য বা ব্রিডিং করার জন্য। এবং হাঁড়িটা কিন্তু শক্তভাবে বাঁধতে হবে, যেখানে হাঁড়িটা বেশি নড়াচড়া না করে, তাহলে কিন্তু ওরা হাঁড়িটা খুব একটা পছন্দ করতে চায় না। এবং তারপর যদি না হয় তাহলে কিছুদিনের জন্য কিন্তু আমরা কি করতে পারি, হাঁড়িটা কেজ থেকে খুলে বাইরে রাখবো এবং বেশ কিছুদিন পরে সেই জায়গায় হাঁড়িটা না লাগিয়ে অন্য জায়গায় হাঁড়িটা লাগাতে হবে। মানে খাঁচার যে জায়গায় হাঁড়িটা আগে লাগাতাম সেই জায়গাটা আমাদের চেঞ্জ করতে হবে, লোকেশানটা চেঞ্জ করে লাগাতে হবে। হয়তো ওই জায়গাতে ওই পাখিটার হাঁড়িটা পছন্দ হচ্ছে না, তাই লোকেশান যদি আমরা চেঞ্জ করি তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু ওরা হাঁড়িটা পছন্দ করবে এবং হাঁড়িটা কিন্তু নিয়ে নেবে। এবং 3 নম্বর পয়েন্ট যেটা আছে বন্ধুরা, পাখি হাঁড়িও নিয়ে নিয়েছে, জোড়াও নিয়ে নিয়েছে এবং তারপরে পাখি মেটিং করছে না। তো তার কারণ কী হয় বন্ধুরা, ফিমেল পাখি অনেক সময় মেল পাখিকে পছন্দ করে না, তার জন্য কিন্তু মেটিংটা করতে চায় না। এবং কখনো কখনো দেখা যায় মেল পাখির বয়স যদি ফিমেল পাখির তুলনায় ছোট হয় তাহলে কিন্তু মেটিংটা করতে দিতে চায় না ফিমেল পাখি। তাই মেলের বয়স অবশ্যই ফিমেল পাখির তুলনায় একটু বড় রাখতে হবে এবং মেল পাখি যদি তারপরেও মেল ফিমেল মেটিং না করে তাহলে কিন্তু মেল পাখিকে চেঞ্জ করতে হবে এবং প্রাইভেসি দিতে হবে, যেখানে প্রাইভেসিটা ঠিকঠাকভাবে পেলে, নিরাপদ পরিবেশ পেলে এবং সেখানে কিন্তু ওরা মেটিংটা তবেই করবে। সেখানে আমরা খাঁচার সামনে বারবার যাবো না, ডিস্টার্ব করবো না এবং ওদেরকে একটু প্রাইভেসি দিতে হবে, একটু লোকালিটি থেকে একটু দূরে রাখতে হবে, সেফলি রাখতে হবে, তবেই কিন্তু ওরা মেটিংটা স্টার্ট করবে এবং ব্রিডিংটা শুরু করবে। এবং খাঁচার লোকেশান কিন্তু যখন তখন চেঞ্জ করা যাবে না, এইগুলো কিন্তু মাথায় রাখতে হবে, পাখিকে ডিস্টার্ব করা চলবে না মোটামুটি। তো তাহলেই কিন্তু পাখি কিন্তু মেটিং করা স্টার্ট করে দেবে। 4 নম্বর পয়েন্ট যেটা আছে বন্ধুরা, সেটা হলো পাখি জোড়া নিয়েছে এবং পাখি হাঁড়ি পছন্দ করেছে, পাখি মেটিং করা শুরু করেছে, তারপরেও পাখি কিন্তু ডিম পারছে না। তো বন্ধুরা কেন ডিম পারছে না? প্রথম কারণ যেটা হয়, মেল পাখির পর্যাপ্ত বয়স যদি না হয়, সেখানে কিন্তু মেল পাখির হরমোন ডেভেলপ হয়নি, তার জন্য কিন্তু অনেক সময় মেটিং করে তারপরেও কিন্তু পাখির ডিম পারে না বা ডিম আসে না। তো মেল পাখির ঠিকমতো কিন্তু মেটিং করতে পারছে না অনেক সময়, সেটাও দেখা যায় যে মেল হয়তো ঠিকমতো মেটিং করতে পারছে না, সমস্যা হচ্ছে, বা নতুন নতুন পাখি এজ হয়নি, সেইখানে কিন্তু অনেক সময় ফিমেল পাখি কিন্তু ডিম দেয় না মেটিংয়ের পরেও। তো আবার একটা জিনিস কী হয় বন্ধুরা, এটাও হতে পারে যে ফিমেল পাখির চর্বি এসে গেছে। অনেক সময় দেখা যায় চর্বি হলে কীভাবে বুঝবেন বন্ধুরা, অনেক সময় চর্বি হলে কিন্তু পাখি ডিম দিতে চায় না। আমরা ভাবি হয়তো পাখিটা ডিম পারবে, ও ভেন্টের কাছে ফুলে আছে, ডিম আছে, কিন্তু অনেক সময় কিন্তু পাখির চর্বি হয়ে গেলে সে আর ডিম দিতে চায় না, মেটিং করার পরেও ডিম আসে না। তো সেখানে আমাদের বুঝতে হবে পাখিটা দেখবেন যে একটু ভারী হয়ে যায়, মোটা সোটা হয়ে যায়, উঠতে পারে না খুব একটা। তো এইগুলো দেখে কিন্তু আমরা বুঝতে পারি পাখির কিন্তু চর্বি হয়েছে। তো এর সমাধান করতে গেলে বন্ধুরা একটু ফ্লাইং কেজে, একটু বড় কেজে ছেড়ে রাখতে হবে, সব ফুড দেওয়া চলবে না, ভিটামিন ক্যালসিয়াম দেওয়া বন্ধ করতে হবে, তাহলে কিন্তু আস্তে আস্তে চর্বিটা কমে যাবে। পাখিরা ওড়াউড়ি করলে হাঁড়ি খুলে নিতে হবে, তাহলে কিন্তু চর্বিটা কমে যাবে, পাখি কিন্তু ডিম দেওয়া আবার নতুন করে শুরু করবে বন্ধুরা। এবং 5 নম্বর পয়েন্ট যেটা আসে বন্ধুরা, ডিম থেকে বাচ্চা ফুটছে কিন্তু সেই বাচ্চা বাঁচাতে পারছি না, বা অনেক সময় দেখা যায় যে ডিম থেকে বাচ্চা ফুটছেই না। তো এইগুলো কি হয় বন্ধুরা, বদ্রি পাখি বা বাজরিগার পাখির কিন্তু ডিম থেকে যে বাচ্চা ফুটছে না, এটা প্রথমত ধরা ভুল। তার কারণ পাখির ডিম থেকে বাচ্চা ফুটতে কিন্তু 21 দিন সময় লাগে, মিনিমাম 18 থেকে 21 দিন কিন্তু আপনাকে অপেক্ষা করতেই হবে। তারপরে কিন্তু বুঝতে হবে যে পাখিটা ডিম থেকে বাচ্চা ফুটছে না বা ডিমটা খারাপ হয়ে গেছে। এবং অনেক সময় দেখা যায় আমরা কিন্তু ডিম চেক করতে পারি, সেটা 12 দিনের বা 10 দিন 12 দিনের মাথায় কিন্তু আমরা ডিমটাকে মোবাইলের লাইটে চেক করতে পারি। ডিমের ভেতরে একটা শিরা শিরা মতো তৈরি হয় লাল, তাহলে কিন্তু ডিমটা ফার্টাইল বা ডিমে কিন্তু বাচ্চা ফুটবে। আবার অনেক সময় দেখা যায় যে ডিমটা কোনো শিরা নেই বা ব্লাড নেই 10-12 দিন পরে, তাহলে কিন্তু ডিমটা আমরা ধরে নিতে পারি খারাপ। তবে নতুন নতুন যারা পাখি পালন শুরু করছেন তারা এটা করতে যাবেন না, অনেক সময় মিস্টেক হয়ে যেতে পারে, ভালো ডিম হয়তো আপনারা ফেলে দেবেন সেখানে। তো সেই জন্য করার দরকার নেই, 18 থেকে 21 দিন অপেক্ষা করুন, তারপরে যদি ডিম থেকে বাচ্চা না ফোটে তাহলে বুঝবেন যে ডিমটা খারাপ হয়ে গেছে। এবং আবার অনেক সময় দেখা যায় যে বন্ধুরা ডিমটা কিন্তু একেবারে খারাপ ডিম পেড়েছে। তো এর কারণটা কি, এই যে ব্লাড আসে না, আনফার্টাইল হয়, ডিম খারাপ হয়ে যায়, কেন হয়? তো এর অনেকগুলো কারণ থাকে বন্ধুরা। প্রথমত কি হয় যে আমরা যে খাঁচার মধ্যে যে স্টিকটাকে রেখেছি, যে খাঁচার মধ্যে যে এখানে পাখি বসবে যে দাঁড়টাকে রেখেছি, তো সেটাকে কিন্তু আমরা শক্তপোক্তভাবে বাঁধতে হবে। তার কারণ ওখানে যখন পাখি মেল ফিমেল মেটিং করে, তো মেটিংয়ে যখন লাঠি যদি নড়ে বা দাঁড় যদি নড়ে, সেখানে কিন্তু মেটিংয়ে মিস্টেক হয়, সেখানে কিন্তু ডিমটা কিন্তু ফলস যায়। ওই জন্য কিন্তু ওই লাঠিটা কিন্তু শক্ত করে বাঁধতে হবে, নড়াচড়া যাতে না করে। এবং আমাদেরকে খেয়াল রাখতে হবে ওই লাঠিটা যেন পর্যাপ্ত হয়, পাখির গ্রিপটা যেন ধরে ঠিকভাবে মেটিংটা করতে পারে, এই নয় যে খুব সরু এবং এই নয় যে খুবটাই মোটা। তো বন্ধুরা সেটা কিন্তু পারফেক্টলি লাগাতে হবে, তবেই কিন্তু মেটিং করার পরে ডিমে কিন্তু ব্লাড আসবে। এবং আরেকটা জিনিস কি, অনেক সময় ডিম খারাপ হয়ে যায়, পাখি হয়তো ডিম পেড়েছে, সেখানে কিন্তু ডিমে তা দিতে বসছে না, এখানেও কিন্তু অনেক সময় খারাপ হয়ে যায়। তো পাখির কিন্তু ঠিকঠাকভাবে যত্নটা করতে হবে, ঠিকঠাকভাবে মেডিসিনটা ইউজ করতে হবে, তার ফলে কিন্তু পাখি ডিম পারবে এবং সেই ডিম থেকে কিন্তু সেই ডিমে কিন্তু ব্লাড আসবে এবং সেই ডিম থেকে কিন্তু বাচ্চাও ফুটবে। তার জন্য কিন্তু আমাদের কিন্তু পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম ও ভিটামিন ব্যবহার করতে হবে এবং তার সাথে আমাদের করতে হবে ভালো খাবার প্রোভাইড করতে হবে, সব ফুড কিন্তু অতি অবশ্যই প্রোভাইড করতে হবে এবং খাবারের গুণগত মান বাড়ানোর জন্য কিছু সিড মিক্স আমাদের ইউজ করতে হবে। তাহলে কিন্তু পাখির শরীরে বা বডিতে খনিজ, মিনারেল, ক্যালসিয়াম, ভিটামিনের ঘাটতিটা কিন্তু পূরণ হবে এবং সেখানে কিন্তু সেই ডিমটা পারবে এবং সেই ডিমে কিন্তু বাচ্চা ফুটবে। তো তার জন্য কিন্তু আমাদের কিন্তু এগুলোও খেয়াল রাখতে হবে। এবং বন্ধুরা অনেক সময় দেখা যায় যে বাচ্চা ফুটছে কিন্তু সেই বাচ্চাগুলো আবার মারা যাচ্ছে। তো তার কারণ কী হয় বন্ধুরা, এটা কিন্তু একটা খুব ভাইটাল হয়ে যায় যখন আমরা অনেক কষ্ট করার পরে পাখিটা আর সব কিছু আমরা ঠিকঠাকভাবে দেখাশোনা করার পরেও বাচ্চা ফুটছে এবং সেই বাচ্চাগুলোকে আমরা পাখি বাঁচাতে পারছে না, সেখানে কিন্তু আমাদের খুব খারাপ লাগে। তো তার জন্য আমাদের কী করতে হবে বন্ধুরা, বাচ্চা যখন প্রথম ফুটবে তখন কিন্তু প্রথম যে বাচ্চাটা ফুটছে তখন থেকে এক সপ্তাহ কিন্তু আমরা ভিটামিন বি কমপ্লেক্স ইউজ করতে পারি মেডিসিন। তো সেখানে কিন্তু বাচ্চার মৃত্যু হারটা কিন্তু অনেকটা কমে যাবে এবং সেই এক সপ্তাহ পরে আমরা কিন্তু ক্যালসিয়াম ইউজ করব 7 দিন, তাহলে কিন্তু বাচ্চার গ্রোথ ভালো হবে, হাড় শক্ত হবে এবং পালকগুলো ফেদারগুলো কিন্তু খুব শাইনিং করবে এবং খুব ভালো হবে। এবং তারপরে কিন্তু আমরা মাল্টিভিটামিন ইউজ করবো পাখির গ্রোথ ভালো হওয়ার জন্য। তো সেই জন্য আমাদের কিন্তু এই মেডিসিনগুলো ইউজ করতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে খাবার প্রোভাইড করতে হবে। সে যেহেতু বাচ্চাগুলোকে সে খাওয়াবে তার জন্য খাবার কিন্তু বেশি লাগবে, তো দানা বেশি বেশি করে দিতে হবে কোয়ান্টিটিতে এবং তার সাথে কিন্তু আমাদের সফট ফুড ব্যবহার করতে হবে। তবে সফট ফুডটা কিন্তু খুব বেশি পরিমাণে দেবেন না, অল্প অল্প পরিমাণে দেবেন। তার কারণ হলো যে হাঁড়িতে যে ছোটো ছোটো বাচ্চাগুলো থাকে তাদের তো একটা ডাইজেস্টের ব্যাপার থাকে, তাহলে অনেক বেশি যদি খাওয়ায় সেখানে ডাইজেস্ট করতে সমস্যা হবে সফট ফুডের ক্ষেত্রে। দানা কিন্তু বেশি খাওয়ালে কোনো সমস্যা হবে না, কিন্তু সফট ফুড যখন বেশি খাবে তখন কিন্তু ডায়রিয়া এসে যেতে পারে। তার জন্য কিন্তু অল্প পরিমাণে সফট ফুড দিতে হবে এবং খুব বেশি পরিমাণে নয়, আবার খুব অল্প পরিমাণে কিন্তু দেওয়া চলবে না এবং খুব বেশি পরিমাণেও দেওয়া চলবে না এবং খুব অল্প পরিমাণে দেওয়া চলবে না। খুব অল্প পরিমাণে দিলে কী হবে, পাখি কিন্তু সেই খাবারটা খাবে এবং তার বাচ্চাগুলোকে তো ফিড করাবে, তার জন্য কিন্তু কোয়ান্টিটিতে কিন্তু পরিমাণ মতো দিতে হবে, যেখানে ও বাচ্চাগুলোকে অতগুলো বাচ্চা বা কটা বাচ্চা আছে সেই অনুযায়ী কিন্তু খাবারটা আপনাকে দিতে হবে বা প্রদান করতে হবে। এবং এমন পরিমাণে সব ফুডটা পাখিকে প্রোভাইড করতে হবে যেখানে 1 ঘন্টার মধ্যে পাখি যেন সব ফুডটা খেয়ে কমপ্লিট করতে পারে এবং যতটা পড়ে থাকবে আপনি কিন্তু ফেলে দিতে পারেন, কেজের মধ্যে রাখবেন না। যেখানে পাখি কিন্তু সব ফুড যদি 1 ঘন্টার বেশি পরিমাণে থাকে সেখানে নষ্ট হয়ে যায় সব ফুডটা এবং সেই নষ্ট হয়ে যাওয়া সব ফুডটা যদি বাচ্চায় খায় সেখানে কিন্তু ডায়রিয়ার সমস্যা আসতে পারে। তাই এমন পরিমাণে সব ফুড আমরা ব্যবহার করব যখন বাচ্চা ফুটবে পাখির ছোটো ছোটো, তো তখন কিন্তু যেন খাবারটা 1 ঘন্টার মধ্যে ওরা কমপ্লিট করে নিতে পারে এবং বাচ্চাগুলোকে খাওয়াতে পারে। তো সেই পরিমাণে কিন্তু আমাদের সব ফুডটা প্রদান করতে হবে এবং তার সাথে আমাদের পরিষ্কার জল কিন্তু পাখির প্রদান করতে হবে। তার জন্য নোংরা জল হলে কিন্তু আবার বাচ্চাগুলোর সমস্যা আসতে পারে, তাই পরিষ্কার স্বচ্ছ জল কিন্তু পাখিকে প্রোভাইড করতে হবে। তো এই কয়েকটা পয়েন্ট বন্ধুরা, এই কয়েকটা পয়েন্ট যদি মাথায় রেখে আমরা কাজ করতে পারি তাহলে প্রথমবারে পাখির ব্রিডিংয়ে যে যে সমস্যাগুলো হয় সেগুলো কিন্তু আর হবে না এবং ইজিলি কিন্তু আমরা ব্রিডটা নিতে পারবো এবং পাখিগুলোকে সুস্থ এবং সবল রাখতে পারবো এবং আমাদের মোটিভেশানটা পাখি পোষার দিক থেকে কিন্তু বাড়তে থাকবে। তাই বন্ধুরা এই কয়েকটা পয়েন্ট মাথায় রেখে কাজ করলেই কিন্তু আপনারা খুব সুন্দরভাবে ব্রিডিংটা নিতে পারবেন প্রথমবার। তো প্রথমবার যেহেতু ব্রিড নেওয়ার পরে কিন্তু তারপরের ব্রিডিংগুলো কিন্তু অটোমেটিক্যালি হয়, প্রথমবার ব্রিড নেওয়ার সময় যত সমস্যা তৈরি হয়। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং যদি চ্যানেলে নতুন এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটা টিপে দিন যাতে করে নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছায় এবং আপনারা দেখে কিছুটা উপকার পেতে পারেন বন্ধুরা। তো আর যে সকল দর্শক বন্ধু অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তো তাদেরকে জানাবো অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন SHREYAN BIRDS YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সকল দর্শক বন্ধুদের ধন্যবাদ।